দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজ ৭৯তম স্বাধীনতা দিবস। আর এই স্বাধীনতা দিবস মহা ধুমধাম করে পালিত হলো আরামবাগ শহর জুড়ে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। আরামবাগ নেতাজি স্কোয়ার এলাকায় তৃণমূলের উদ্যোগে এই স্বাধীনতা দিবস পালন করা হয়। উপস্থিত হয়েছিলেন তৃণমূল সাংসদ মিতালি বাগ, এছাড়া তৃণমূল নেতা স্বপন নন্দী, পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব। দেখুন বিস্তারিত খণ্ডচিত্র।
একে একে দাও, একে একে দাও। আমাদের টাউনের প্রেসিডেন্ট প্রদীপ সিংহ রায়কে মাল্যদান করার জন্য অনুরোধ করছি।
আমাদের কাছে একটা গৌরবময় দিন, 15ই আগস্ট স্বাধীনতা দিবস সমগ্র ভারতবর্ষব্যাপী পালিত হচ্ছে ৭৯তম স্বাধীনতা দিবস। আজকের দিনে যে ভারত মাতার যে বীর সন্ন্যাসীরা শহীদ হয়েছিলেন, তাদের রক্তের বিনিময়ে আমাদের দেশের জন্য স্বাধীনতা এনে দিয়েছিলেন, সে ভারত মাতার বীর সন্ন্যাসীদের আমরা নতশিরে শতকোটি প্রণাম জানাই, যাদের জন্য আজকে আমরা এত স্বাচ্ছন্দ্যভাবে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে আমরা মতামত প্রকাশ করতে পারছি। তাদেরকে কুর্নিশ জানাই, তাদেরকে শ্রদ্ধার্ঘ্য জানাই আজকের এই দিনটাতে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।
শুনুন, আমরা আজকে ৭৯তম স্বাধীনতা দিবস পালন করছি ১৯ নম্বর ওয়ার্ডে। এখানে রহিম ভাই থেকে আরম্ভ করে বাচ্চা টাচ্চা থেকে আরম্ভ করে নামগুলো বলুন।
মুরারিদা আছে, নিতাইদা আছে, আর নিখিল বাবু আছে, কার্তিক আছে, গোপাল অধিকারী বাবু আছেন, বিধানদা আছেন,
মুরারি আছে, সুজিত রেজা নিতাই বাবু আছেন, নিখিল বাবু অনেকে উপস্থিত আছেন। আজকের এই শুভ দিনে সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, শ্রদ্ধা, নমস্কার, সালাম জানাচ্ছি। যাদের জন্য আমরা স্বাধীনতা পেয়েছি, সেই যে সমস্ত মহান ব্যক্তি, তাদের আত্মার শান্তি কামনা করি, পরিবারবর্গের প্রতি সমবেদনা জানাই। তারা যেখানেই থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক।
বন্দে
সামনেটা একটু ছেড়ে দাও।
বন্দে মাতরম। স্বাধীন ভারত কি, স্বাধীন ভারত কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, মহাত্মা গান্ধী কি, জওহরলাল নেহরু কি, ক্ষুদিরাম বোস কি, বন্দে মাতরম। স্বাধীন ভারত।
কি, স্বাধীন ভারত কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, নেতাজি সুভাষচন্দ্র বসু কি, স্বাধীন ভারত কি, ইন্দিরা গান্ধী কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি, নেতাজি সুভাষচন্দ্র বোস কি, ক্ষুদিরাম বোস কি, স্বাধীন ভারত কি, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ। এরপরে আমাদের বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। বাংলার অগ্নিকন্যা মমতা জিন্দাবাদ। উন্নয়নের কান্ডারি মমতা জিন্দাবাদ। উন্নয়নের কান্ডারি মমতা জিন্দাবাদ। বন্দে মাতরম। এরপরে
স্বাধীন ভারত কি, 15ই আগস্ট কি, 15ই আগস্ট কি, জয় হিন্দ, জয় হিন্দ।
এবারে প্রথমে আমাদের প্রোগ্রামটা চলছে, এই রাস্তাটাকে পরিষ্কার করে দেওয়ার জন্য, বাঁদিকের রাস্তাটাকে পরিষ্কার করে দেওয়ার জন্য, ট্রাফিককে বলবো বাঁদিকের রাস্তাটাকে পরিষ্কার করে দেওয়ার জন্য, ট্রাফিককে বলবো বাঁদিকের রাস্তাটাকে পরিষ্কার করে দেওয়ার জন্য। আমাদের যে প্রতিকরণ হবে সেটা রেডি করার জন্য বলবো, অন্য গাড়িটা রেডি করবেন। আমাদের জাতীয় সঙ্গীত গান।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।